আসসালামু আলাইকুম, Hafiz incubator থেকে আমি হাফিজ সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজ আমরা কথা বলবো আপনার জেনারেটর যদি বৃষ্টিতে যদি ভিজে যায়, সেক্ষেত্রে আপনার জেনারেটর ভিজে গেছে গা, কিন্তু আপনি ব্যবহার করা খুবই জরুরি, সেক্ষেত্রে কী করণীয়, তো সেই বিষয়ে আমরা কথা বলবো আজকের এই ভিডিওতে। তো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন, আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দর্শক, আমরা প্রথমে কথা বলবো, যদি আপনার জেনারেটর যদি আপনার বাইরে থাকে, সেক্ষেত্রে যদি আপনার জেনারেটরের উপরে যদি আপনার এই মিটার বক্স, এই সাইডে আপনার পেটি, এই কাভার দুইটা যদি না থাকে, সেক্ষেত্রে আপনার জেনারেটর যদি আপনার বাইরে রাখেন, তখন যদি আপনার বৃষ্টি আসে, তো বৃষ্টি আসার কারণে আপনার জেনারেটরের ভিতরে আপনার পানি ঢুকে যায়। তো সেক্ষেত্রে পানি ঢুকে গেলে ভিতরে যে আপনার কয়েলটা যে আছে, কয়েলগুলো আপনার ভিজে যায়। তো ভিজে যাওয়ার কারণে ওই অবস্থায় যদি আপনার যদি কেউ যদি না জেনে না বুঝে যদি জেনারেটর আপনার যদি স্টার্ট করেন, স্টার্ট করে আপনি ব্যবহার করেন, কিছুক্ষণ পরে বা ব্যবহার রানিং থাকা অবস্থায় যখন আপনার জেনারেটর আপনার লোডে পড়বে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জেনারেটর আপনার পুড়ে যাবো গা। এর কারণটা হলো আপনার ভিতরে যে কলটা আপনার ভিজে গেলে গা, ভিজে যাওয়ার কলটা আপনার ভিজে যাওয়ার কারণে আপনার ভিতরে যে তারটা আছে, যে আপনার তারটা শর্টে যাবে, শর্টের কারণেই আপনার কলটা পুড়ে যাবো গা। এটা আপনার 100%-এর মধ্যে 80%ই পুড়ে যাওয়ার আশঙ্কা বেশি থাকে। আর 20% অনেকেই বলবেন যে ভাই আমার জেনারেটর তো অনেক ভিজছে বা আমি রানিং অবস্থায় আসছিলাম, আমারটা তো জ্বলে নাই। সেক্ষেত্রে একটা যুক্তি আছে, সে যুক্তিটা হলো আপনার রানিং অবস্থায় মাল তো থাকে হিটে, যেটুকু বৃষ্টির পানি পড়ে ওই হিটের কারণে ভিতরে পানিটা পৌঁছতে পারে নাই, এই একটা কারণেই হয়তো বা আপনার জেনারেটর পড়ে নাই। তো বেশি অংশই আপনার বাহিরে মিটার বক্স পেটি না থাকিলে বাইরে থাকা অবস্থায় অবশ্যই আপনার জেনারেটর পুড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো আপনার এটা হলো আপনার বৃষ্টির ব্যাপারে। তো তখন আপনার যদি জেনারেটর ভিজে গেছে গা, কিন্তু আপনার জরুরি কাজের জন্য আপনার জেনারেটর খুবই আর্জেন্ট ব্যবহার করতে হবে, সেই ক্ষেত্রে আপনার কাজ করতে হবে জেনারেটরে। আমি আপনার এটা আমি বাস্তবের সম্মুখীন হয়েছিলাম এই কিছুদিন আগে যে আপনার বৃষ্টি গেল, এই বৃষ্টির মধ্যে আমার আপনার ভিতরে ইনকিউবেটরে বাচ্চা উৎপাদন করতেছি, সেক্ষেত্রে আমার কারেন্ট চলে গেছে গা, আমাদের ইলেকট্রিক আমাদের কারেন্টের তার ছিঁড়ে গেছিলো গা, সেক্ষেত্রে আমার সারাদিন কারেন্ট ছিল না, সেক্ষেত্রে আমার এখানে পানি পড়ে আমার কলটা ভিজে গেছিলো গা। সেই জন্য আমার কাজ করতে হয়েছে যে আমার ইমার্জেন্সিভাবে তখন আমি তাৎক্ষণিক একটা বুদ্ধি করলাম, এটা আমার শুকনা দরকার। তো শুকনা জন্য কী করা দরকার, আমি নিচে একটা কিছু আপনার টানা দিয়ে মোবিল দিয়ে আগুন ধরাই দিলাম নিচে।
তো মোবিল ধরে আগুন ধরাই দেওয়ার পরে এটা হিট হলো জেনারেটরটা। হিট হওয়ার পরে দেখলাম যে উপরে আপনি টাচ করে দেখলাম যে জেনারেটরটা আপনার একটু গরম হয়েছে কিনা। তখন আমি দেখছি যে হ্যাঁ মোটামুটি একটু গরম হয়েছে। তাতে দেখলাম যে ভিতরে লাইট মারে দেখলাম যে ভিতরে শুকনো আছে কিনা, দেখলাম সুন্দরভাবে শুকনো আছে, কোনো আপনার ভিজা নাই। তখন আমি জেনারেটরটা আমি ব্যবহার করি ওই বৃষ্টির মধ্যে। এটা আপনার একটা অনেকেই জানেন না, এই জন্য আপনার জানার জন্য বা বোঝার জন্য আজকে এই বিষয়টা। আপনারা যদি এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আপনার সেক্ষেত্রে এই কাজটা আপনার করতে হবে, না করলে আপনার জেনারেটরটা ভালো মাল নষ্ট হয়ে যাবে। আর একটা বিষয় হলো, এটা হলো আপনার বৃষ্টির বিষয় হলো। তারপর হলো আপনার জেনারেটর আপনার অনেক ক্ষেত্রে আপনার পানিতে ডুবে যায় বা খাল বিল বা নদীতে আপনার অনেক সময় আপনার জেনারেটর আপনার যদি পড়ে যায়, সেক্ষেত্রে আপনার ওঠার পরে কী করণীয়? সেক্ষেত্রে আপনার ওই ভিজা অবস্থায় এখানে আপনার এই জেনারেটরটা আপনার প্রায় পার্ট টু পার্ট সুন্দরভাবে খোলা যায়। এখানে আপনার ব্যারিং সাইড আলাদা খোলা যায়, ওই সাইডে ব্যারিং সাইড খোলা যায়। এগুলো খুলে মিলে সুন্দর করে রোদের ভিতরে শুকাইতে হবে। রোদের ভিতরে শুকানোর পর ভিতরে যে ব্যারিং আছে, ব্যারিংয়ের ভিতরে আপনার গ্রিজ করতে হবে। গ্রিজ মোবিল, ফ্রেশ মোবিল, নতুন মোবিল দিয়ে গ্রিজ করে তারপরে আবার ফিটিং করে আবার ব্যবহার করলেই মাল ফিটিং আবার আগের মতোই চলবে। সেক্ষেত্রে কোনো কাজ করতে হবে না। কাজ একটাই, পানি ঢুকছে, পানিটা সুন্দরভাবে শুকাইতে হবে। শুকানোর পরে যতটা ডুবে গেছিলো গা, সেক্ষেত্রে আপনার ব্যারিংয়ের ভিতরে গ্রিজ করতে হবে। গ্রিজ না করলে ওই ব্যারিং দ্রুত নষ্ট হয়ে যাবে গা, ওই ব্যারিং লাস্টিং করবে না। এই কাজটা আপনার করতে হবে। এই কাজটা করার পরে আপনারা আবার আগের মতো চালাবেন, ঠিক আগের মতোই আবার সুন্দরভাবে চলবে। তো অনেকেই বলেন যে ভাই আমার জেনারেটর ভালোই চলতেছে, চলতে চলতে আপনার হঠাৎ করে আপনার জেনারেটর থেকে আমি কারেন্ট পাচ্ছি না। তো আপনার জেনারেটরটা আপনার রানিং চলতেছে, হঠাৎ করে আপনার চলতে চলতেই রানিং অবস্থায় আগে যে কারেন্টটা দিতেছে বর্তমানে এই কারেন্টটা দিতেছে না, আগে যে বোল্টটা দেয় বর্তমানে সেই বোল্টটা পাচ্ছি না। সেজন্য করণীয় কি? এখানে দুটো অপশন আছে। একটা অপশন হলো আপনার জেনারেটরের যে আপনার কার্বন আছে, কার্বন আপনার দেখতে হবে, কার্বনটা ক্ষয় ঘর্ষণ হয়ে হয়ে আপনার কতটুকু পর্যন্ত ক্ষয় গেছে এটা আপনার দেখতে হবে। দ্বিতীয়টা দেখতে হবে আপনার ভিতরে যে 80 ফায়ার আছে, সেই 80 ফায়ারে আপনার ঠিক আছে কিনা। 80 ফায়ারটা হয়তো চেঞ্জ করে দিবেন, সে আগের মতো যে কারেন্টটা বাড়িত বা বোল্টটা বাড়িত সেই বোল্ট সেই কারেন্ট আগের মতোই বাইরেবে। এই দুইটা জিনিস বেসিকভাবে দেখবেন, বা তারপরে যদি না হয় তাহলে অন্যান্য কিছু আরও দেখতে হবে। তো আমরা জেনারেটরের বিষয় পরবর্তী আরও কিছু আমরা তুলে ধরবো। আরও আপনার কারো যদি জেনারেটরের বিষয় যদি কিছু জানতে আগ্রহী থাকেন, অনেক ভাই অনেকভাবে বললেন যে ভাই আমার এই জিনিসটা আবার জানা দরকার, তাহলে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই সেই বিষয় নিয়ে আমরা জেনারেটর ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।